কিন্তু পরিবার না থাকলে সেটাকে ঘর বলা যায় না। সম্পত্তি হয়তো মানুষকে বাইরে থেকে ধনী করে তোলে, কিন্তু ভিতরে জমে থাকা কষ্টটা কেউ দেখতে পায় না, যা কোনো দলিলে লেখা থাকে না, জমে থাকে হৃদয়ের গভীরে। আর সেই নিঃশব্দ যন্ত্রণার কপাট পৃথিবীর কোনো চাবি আর খুলতে পারে না। তারা সবাই কিছু না কিছু পেয়েছে, জমি, ঘর, টাকা, দলিল, সবই ভাগ হয়ে গেছে এক এক করে, সবই ভাগ হয়ে গেছে এক এক করে। শুধু ভাগ হয়নি সেই পুরানো জানালাটা, যেটা দিয়ে ঝগড়ার মাঝেও দুই ভাই একসাথে আকাশ দেখত। ভাগ হয়নি সেই পুরানো কম্বলের গন্ধ, যেটার তলায় গুটিসুটি মেরে শুয়ে থাকতো সবার শীতের রাত। ভাগ হয়নি সেই বিকেলের রোদ, যে রোদে ভাই বোনেরা পাট পাট করে পিঠ দিত উঠোনে শুয়ে। ভাগ হয়নি সেই সন্ধ্যের আলো, যেখানে মা বলতেন, এই এই সবাই পড়তে বস এখনই। আজ তারা পারছে একে অপরকে দলিলের কলমে নিজেদের ছোট করতে, পারছে কোর্ট কাচারিতে নিজেদের অধিকারের লড়াই লড়তে, কিন্তু পারেনি ছোট করতে সেই ছোটবেলার ভালোবাসাকে, যেটা আজ আর নেই, চুপি চুপি হারিয়ে গেছে পুরানো কাগজের ভাঁজে ভাঁজে। তবু ভাবতে হয়, এই জয় কি সত্যিই কোনো জয়? জেতার পরেও যদি চোখে জল আসে, তাহলে তো মন অনেক আগেই হেরে বসে আছে। এত কিছু পেয়েও শেষ থেকে যায় শুধু একটা ফাঁকা বুক। মানুষটাই যদি পাশে না থাকে, তবে কিসের জমি, কিসের দলিল? যার জন্য রেখে যাচ্ছে সেই বাকি নিশ্চিন্তভাবে সেই মূল্য দেবে? আর যদি দেয়ও, কে বলতে পারে, সে হয়তো তাদের মতোই কোনোদিন সম্পর্কগুলো আবার আবার টুকরো করে ফেলবে ইতিহাসের পুনরাবৃত্তির মতো। জীবন তো আছে আজ, কাল নেই। এক্স রে রিপোর্টের একটা মাত্র দাগেই পাল্টে যায় গোটা পৃথিবী, কিন্তু সম্পর্ক, সেগুলোই তো একমাত্র সম্পদ যা কোটি টাকার জমি দিয়েও কেনা যায় না। সবাই কিছু না কিছু পেয়েই যায়। কারো দখলে আসে বড় ঘর, কারো নামে জমি রেজিস্ট্রি হয়, কারো ভাঁজে ভাঁজে থাকে কাগজের গন্ধ মাখা কিছু দলিল, আর কেউ কেউ থেকে যায় শুধু একটা পুরানো ছবির কোনায়, একটা মায়ের নিঃশব্দ দীর্ঘশ্বাসে, একটা বিকেলের গল্পে, যেটা যেটা আর কেউ মনে রাখে না। তাদের নামে কিছু লেখা থাকে না, তাদের ভাগে কোনো ঘর পড়ে না, শুধু থেকে যায় নিঃশব্দে উচ্চারিত এক শব্দ, অপ্রয়োজনীয়।
কিন্তু আসল ক্ষতিটা হয় কোথায়? না জমি বা টাকার নয়, না জমি বা টাকার নয়, আসল ক্ষতি হয় সেইখানে যেখানে এক সময় একসাথে খেলা, হাসি আর কাদা ভাগাভাগি করা মানুষগুলো আজ চোখে চোখ রাখতে ভয় পায়। যে উঠোনটা এক সময় ছিল শৈশবের মঞ্চ, সেই উঠোনই আজ ভাগ হয়ে গেছে কাগজে কলমে। কিন্তু সেই উঠোনের সোনাঝরা বিকেলগুলো তা তো আর কেউ ফেরত দিতে পারবে না। সবকিছু পেয়েও শেষের দিকে গিয়ে অনেকেই নিঃশব্দে ভাবে, যাদের সঙ্গে ভাগ করে নিতে চেয়েছিলাম তারা তো পাশে নেই, তারা তো পাশে নেই। অর্থের লোভ, সম্পত্তির লোভ বড়ই বড়ই ভয়ঙ্কর। সে শুধু সম্পর্ক নয়, সে শুধু সম্পর্ক নয়, ভেঙে দেয় শিকড়টাকেও, যেখানে থেকে সবার সেই প্রথম তাদের ঘর শব্দটা জন্মেছিল, যেখান থেকে সবার সেই প্রথম তাদের ঘর শব্দটা জন্মেছিল। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে।